সুপ্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবর্গ, আমরা আমাদের বাংলার ঐতিহ্যের ক্যালেন্ডার নববর্ষ পহেলা বৈশাখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সারা বাংলাদেশের ন্যায় বাঙালি জাতি হিসাবে বাংলাদেশি সংস্কৃতি লালন করি বিদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা নববর্ষ আমাদের বর্ষ হিসেবে আমরা নিজেদেরকে মনে করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের পহেলা বৈশাখে আজকের এই র্যালি পরবর্তী কথা বলার জন্য আমি পৌরসভা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব তৌকির আলম ফাবেলকে অনুরোধ করছি। জনাব তৌকির আলম ফাবেল।
আজকে চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দের বাংলা নববর্ষের সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত।